আবারও ডক্টর ইউনূসের উপরে খেপেছে সরকার। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন যে দেশের অভ্যন্তরীণ ইস্যুতে ডক্টর ইউনূস বিদেশিদের হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন, এটা রাষ্ট্রবিরোধী, যা অত্যন্ত দুঃখজনক। তার কাছে এই ধরনের কর্মকাণ্ড আশা করা যায় না। গতকালকে মানে মঙ্গলবারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে এই কথাগুলো বলেছেন ডক্টর হাসান মাহমুদ। ডক্টর হাসান মাহমুদ বলেন যে আন্দোলনের নামে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে তার দায় সরকার বিরোধীদের নিতে হবে। দুর্বৃত্তরা সরকারি স্থাপনা ধ্বংস করেছে, জ্বালিয়ে দিয়েছে, কূটনীতিকদের সেখানে নিয়ে যাওয়া হবে এবং আজ বুধবার তাদেরকে এইসব জায়গাগুলো মানে কূটনীতিকদের এইসব জায়গাগুলো দেখানো হয়। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস রবিবার রাতে একটি স্টেটমেন্ট ইস্যু করেন তার প্রোটেক্ট ইউনূস ক্যাম্পেইনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বনেতা এবং জাতিসংঘের কাছে তিনি আবেদন জানান বাংলাদেশের ব্যাপারে তাদের ক্ষমতার সর্বোচ্চ ব্যবহারের জন্য। তিনি বাংলাদেশে যা ঘটেছে সেই অবস্থা তুলে ধরে বলেন, 200 স্টুডেন্টকে, ছাত্রকে বা মানুষকে মারা হয়েছে, 6 শতাধিক মানুষ আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এটা তিনি তার স্টেটমেন্টে দাবি করেছিলেন এবং এই স্টেটমেন্টের প্রেক্ষিতে বিশ্ব নেতারা আসলে কি করবেন সেটা নিয়ে কোনো স্টেটমেন্ট বা কোনো বিষয় আমরা পাইনি। এর আগে আমরা দেখেছিলাম যে ডক্টর ইউনূসের আহ্বানে অন্তত বিশ্বের শীর্ষ অনেক নোবেল লরেট তারা বাংলাদেশ সরকারকে একটি চিঠি দিয়েছিল। তো এই যে ডক্টর ইউনূস চিঠি দিয়েছেন তার প্রেক্ষিতে বিশ্ব নেতা এবং জাতিসংঘের পক্ষ থেকে কোনো ধরনের রেসপন্স পাওয়া যায়নি, মানে এটার প্রেক্ষিতে কোনো রেসপন্স পাওয়া যায়নি। এর পাশাপাশি গত সোমবারে এই হোয়াইট হাউসে যে সংবাদ সম্মেলন হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে, সেখানে বাংলাদেশের একজন সাংবাদিক প্রশ্ন করেন ম্যাথিউ মিলারকে যে কেয়ারটেকার গভর্নমেন্ট করার কোনো সম্ভাবনা আছে কিনা বাংলাদেশে, এবং সেখানে ডক্টর ইউনূসকে কেয়ারটেকার প্রধান করে সরকার গঠনের এক ধরনের প্রস্তাবনা দেওয়া হয়, কিন্তু সেটা তাৎক্ষণিকভাবে নাকচ করে দেওয়া হয় ওয়াশিংটনের পক্ষ থেকে এবং তারা বলে যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের সরকার কে হবে না হবে এটা বাংলাদেশের জনগণের চয়েস, এটা আমেরিকার জন্য নয় বলে তিনি এই বিষয়টির উত্তর দেন। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে যে মামলাটি চলছিল সেই মামলাটির খারিজ করার জন্য তিনি যাতে মামলাটি যাতে আর চলমান না থাকে সে কারণে তিনি যে আবেদন করেছিলেন, কিন্তু আজকে আদালতের পক্ষ থেকে বলা হচ্ছে যে ডক্টর ইউনূস সহ 7 জনের বিরুদ্ধে এই মামলা চলতে বাধা নেই। এটি দুদকের আইনজীবী খুরশেদ আলম খান নিশ্চিত করেছেন এবং এটি মূলত বিচারপতি নজরুল ইসলাম তালুকদার এবং বিচারপতি কাজী ইবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই আদেশটি দেওয়া হয়। এর আগে যে গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের লভ্যাংশ আত্মসাতের মামলায় অভিযোগ গঠনের বৈধতা নিয়ে হাইকোর্টে আবেদন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 7 জন। আবেদনের অভিযোগ গঠনের আদেশ বাতিল চাওয়া হয়। তো এই হচ্ছে অবস্থা। ডক্টর ইউনূস বেশ চাপের মধ্যেই আছেন বলা যায়, কারণ তার যে মামলা, সেই মামলাটি এখন চলমান থাকবে এবং এই মামলা যদি সাজা হয়ে যায় তার, তাহলে সাজা ভোগও করতে হবে। আর তিনি যেই চিঠি দিয়েছিলেন সেটার কারণে তাকে রাষ্ট্রবিরোধী অ্যাক্টিভিটিসের কথা বলা হচ্ছে। সেই ক্ষেত্রে সরকার আসলে আর কী কী ধরনের চাপ তার উপরে তৈরি করতে পারে সেটাও এখন দেখার বিষয়। A S M Masum, Runner TV, London.